বাংলার কুটির শিল্পে ব্যস্ততা, ছট পুজোকে ঘিরে বাঁশ শিল্পীদের দৌড়ঝাঁপ। বাংলার কুটির শিল্প এখনো জীবন্ত, আর তার সাক্ষী মুর্শিদাবাদের শিল্পীরা। ছট পুজোকে ঘিরে এই মুহূর্তে কল্যাণী শিল্পনগরী জুড়ে ব্যস্ততার চূড়ান্ত, কারণ উৎসবের সরঞ্জাম তৈরি করতে নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে কাজ করছেন বাঁশ শিল্পীরা। জগন্নাথ দেবের রথযাত্রা থেকে দীপাবলি, একের পর এক উৎসবের পর এখন ছট পুজোর প্রস্তুতিতে ব্যস্ত রাজ্য জুড়ে মানুষ। আর এই পুজোর অন্যতম প্রধান উপকরণ বাঁশের তৈরি কুলো আর ঝুড়ি। এই সরঞ্জাম ছাড়া যেন অসম্পূর্ণ ছটের আরাধনা। মুর্শিদাবাদ জেলা থেকে পরিবার নিয়ে কল্যাণীতে এসে উঠেছেন এই ক্ষুদ্র কুটির শিল্পীরা। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই বাঁশ শিল্পই আজও তাদের জীবিকার একমাত্র ভরসা। ছটের আগেই হাতে সময় কম, তাই চলছে শেষ মুহূর্তের জোর প্রস্তুতি। এক বাঁশ শিল্পী জানান, আমাদের বাঁশের ওপরেই সংসার, বাঁশের কাজ ছাড়া আর কিছুই আমরা পারি না। বাঁশের কুলো, ফুলদানি থেকে শুরু করে যা চাইবেন আপনারা এখানে সেটাই পাবেন।
আমাদের এই বাঁশের ওপরই সংসার, ধরেন অসুখ জারি এই বাঁশের ওপরই, আমরা আর অন্য কাজ পারি না। এই হস্তশিল্পী ছাড়া আমরা আর পারি না। আমরা বাঁশের জিনিস, আপনার ফুলদানি, বাঁশের স্ট্যান্ড, আপনার বাঁশের কুলো, ঝুড়ি, বাঁশের আপনি যা জিনিস চাইবেন বাঁশের আমাদের সব হবে, অন্য বাঁশের হবে না, আমাদের তল্লা বাঁশ ছাড়া, বুঝলেন? আমাদের এই যে ছোট মার কুলো, এই এখন আমাদের শুধু এই কুলোই হবে। এই যে আপনি দেখছেন এই ছট পুজোর কুলো, এই ছট পুজো, ছট পুজোর এই মার এই কুলো আমরা বানাইতে আসি প্রতি বছর বছর। আজ পঁয়ত্রিশ বছর এই কল্যাণীতে এসেছি, ধরুন চুল পর্যন্ত আমার পেকে গেল। তা এই বাল বাচ্চাদেরকে স্কুলে পড়ার মতন আমি সবাইকে শিখিয়েছি। এই যে কয়টা আমার এখানে আছে কল্যাণীতে, যা ছেলে পেলে আছে, আমারই নাতি পুতি ছেলে আমারই সব। তা আমি এইটুক ওনাদেরকে অন্য কাজ শিখাইতে পারি না, আমি এই বাঁশের শিল্প কাজ শিখিয়েছি। আমাদের ইতি ধরেন আমাদের মনটা বসে গিয়েছে, আমাদের ইতি সংসার যা চলে চলবে, না চললে সময় আমরা সুখীও থাকি। আমাদের প্লাস্টিকে উঠেই তো আমাদের বাঁশের শিল্প কাজ আমাদের একটু লস হয়ে গিয়েছে। ধরেন আমাদের এই প্লাস্টিকটা উঠি আমাদের ধরেন একটু বাঁশের একটু নুকসান হয়ে গিয়েছে। দশ টাকা পেলে আপনার তিরিশ টাকা দিয়ে একটা ঝুড়ি কিনতে চায় না বাবুরা। আচ্ছা, আপনার প্লাস্টিকের আপনার উঠেছিল ঠিকই আছে, তারপরে ধরেন আমাদের স্টিলের স্টিলের গামলাগুলো উঠে আমাদের একটা ধামার মতন বাঁশের তৈরি হতো। এখনকার ছেলেপিলে সে ধামাটা চেনে না, ওটা চ্যাঙারি বলে। সেই চ্যাঙারিটা ধরেন আমাদের একবারই উঠে গেল। বা ধরেন সে এখনকার যা ছেলেপিলে এই কুলোটা শিখছে, চালুর খই চালা, মুড়ি চালা বা বল চালা এইসব শিখছে, ধরেন এখনো চ্যাঙারিটা এখনো জানে না। তা ওই জিনিসটা চলছে না বলে ছেলেপিলেকে আমি শিখাইতে পারছি না। কেন এখন স্টিলের গাবলা উঠেছে, বাবা ওঠেনি শোনা, স্টিলের গাবলা উঠেছে। এখন ওই গাবলাটার জন্য আমাদের বড় বড় ধামার মতন চ্যাঙারি থাকতো, লোকের খানা বানা হলে খাওয়া দাওয়া হলে উতি ভাত বিলি করতো, সেটাও আমাদের ধরেন বিক্রি আমাদের লস হয়ে গিয়েছে। তাহলে ছেলেপিলেকে আমরা শিখিয়ে তো লাভ নেই। ধরেন একটা বাঁশ কাটছি তিনশো টাকা দিয়ে, সেই বাঁশটা কেটে এনে ধরেন চারটে চ্যাঙারি বানালে কেউ নিচ্ছে না, দুটো ঝুড়ি নিচ্ছে, এ তাল ঘোষার জন্য নিচ্ছে, দিদি ভাইরা ওতে ঘুষতে পারছে না লাইলনের ঝুড়ি বলে, এই জন্য এইটাই আপনার নিচ্ছে, বাঁশের ঝুড়ি একটা নিচ্ছে।
প্রযুক্তির যুগে ফাইবার ও প্লাস্টিকের সরঞ্জাম বাজার দখল করে নিচ্ছে ঠিকই, তবু বাঁশের কুলোর ঐতিহ্য এখনো হারায়নি। মানুষের মনে আজও টিকে আছে এই প্রাচীন কুটির শিল্পের গন্ধ। তৃণমূল হকার্স ইউনিয়নের সম্পাদক বিকাশ চন্দ্র দাস বলেন, রাজ্য সরকার এইসব ক্ষুদ্র শিল্পীদের পাশে সবসময় রয়েছে। সরকারি মেলায় স্টল দেয়, সাহায্য করে, যাতে বাংলার ঐতিহ্য টিকে থাকে।
না, কল্যাণী শিল্পনগর এটা সত্যি কথাই, কল্যাণী অনেক শিল্পই আমাদের বন্ধ হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে এই মানুষগুলো আজকে নতুন না, এরা বহু বছর ধরে এই ছট পুজো যখনই আসে এরা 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 তখনই এসে এরা এই যে শিল্প, যে এই যে ঝুড়ি বা কুলো, এগুলো তো এখন তো প্লাস্টিক বেরিয়ে তো এদের তো ব্যবসা, এদের ব্যবসা বাণিজ্য প্রচুর ক্ষতি হয়েছে। তা সেটা মুর্শিদাবাদ জেলায় এদের বাড়ি, ওখান থেকে এরা প্রত্যেক বছরই এরা আমাদের এখানে আসে। আমরা কল্যাণীবাসী এবং আমাদের যারা আশপাশে দোকানদার আছে তারা পূর্ণ এদেরকে সহযোগিতা করে, কারণ যাতে এদের কোনো কোনো রকম এরা পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, এদের সবাইকে নিয়ে এখানে থাকে, রান্না খাওয়া এখানে হয়, যাতে এই শিল্পটাকে এরা বাঁচিয়ে রেখেছে, যাতে এই শিল্প যাতে হারিয়ে না যায়। আমাদের কল্যাণীবাসীর তরফ থেকে, আমাদের তরফ থেকে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা এদেরকে করি। কারণ হচ্ছে কি যে এই ছট পুজো যখনই আসে, এই যে যে একটা শিল্প, যে বাঁশের যে তৈরি, কারণ এখন তো প্লাস্টিক বেরিয়ে গিয়ে তো বাঁশের শিল্প তো উঠেই গেছে। এরা যে অত দূর থেকে এসে যে আমাদের এখানে যে এই কাঁচরাপাড়া, কল্যাণী, পার্শ্ববর্তী সমস্ত জায়গায় এরা যে এই কুলো, তারপরে ঝুড়ি, এরা যে মাথায় নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এরা পরিবার নিয়ে যেভাবে বিক্রি করছে, তাতে এদেরও পরিবার বাঁচছে এবং আমাদেরও উপকার হচ্ছে। না, সরকার সহযোগিতা করে না সেটা বলতে ভুল। সরকার, আমাদের সরকার মামাটি মানুষ, আমাদের সরকার সবসময় মানুষের পাশে থাকে, মানুষের সহযোগিতা করে। তবে এদের হয়তো এরা বললো যে আমরা গঙ্গার পাড়ে থাকি, তা হয়তো কোনো কারণে হয়তো কোনো একটু মিসডিস্টেক হয়েছে ওদের, এদের সাথে। তা নাহলে আমাদের সরকার মামাটি মানুষের সরকার, আমাদের সরকার যে মানুষের সহযোগিতা করে না এটা সম্পূর্ণ ভুল। আমাদের সরকার Mamata Banerjee সরকার, Abhishek Banerjee, তারা সবসময় আমরা তারা তো আছেই, আমরা সৈনিক হিসাবে তাদের পাশে, সমস্ত মানুষের পাশে সবসময় থাকি, যতটুকু সম্ভব যে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য।
রাজ্য সরকারও এই শিল্পকে বাঁচিয়ে রাখতে নানা পদক্ষেপ নিয়েছে। বিভিন্ন সরকারি মেলায় স্টল দেওয়া থেকে শুরু করে ঋণ ও প্রশিক্ষণ, সব দিকেই সহযোগিতা মিলছে। বিতর্ক থাকলেও অস্বীকার করা যায় না, বাংলার সৃষ্টি, সংস্কৃতি আর কুটির শিল্পের প্রাণ এখনো বেঁচে আছে এই শিল্পীদের হাতেই। তাই তাদের ঘামে আর শ্রমে আজও টিকে আছে বাংলার ঐতিহ্য।